Hey guys, welcome back to my channel. আমি মারিয়া, আমাদের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
আর আমি অনুপম।
তো দেখো এত গরম, ফ্যান অফ করে দিয়েছি, ঘেমে যাচ্ছি। তো আমরা ফুল রেডি হয়ে গিয়েছি। দেখো আমি এই শাড়িটা পরলাম আর অনুপম এই যে পরেছে হাতালা। তো চলো আমরা বেরোচ্ছি। তো কোথায় বেরোচ্ছি চলো দেখতে থাকো। অবশেষে তোমাদের মনের ইচ্ছা পূরণ করতে চলেছি আমরা, তাই জন্যই আমরা যাচ্ছি। তো চলো গেলে আশা করছি টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছে। তো এখন আমি আর নিজে মুখে কিছু বলছি না।
হ্যাঁ হ্যাঁ
তো চলো আমি আর ঘরে দাঁড়াতে পারছি না, বাইরে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। ওই ঘরে দেখো ফ্যান অফ করেছি আর পুরো ঘেমে গেলাম। তো আমরা ফুল রেডি, এই যে হেলমেট নিয়ে নিলাম। তো চলো টাটা, বেরিয়ে দেখা হচ্ছে। এই দেখো আমরা উঠে পড়েছি, আর এই যে আমার বর বসায়। তো আমি শাড়ি পরতাম না, আমার বর বললো শাড়ি পর, তাই আমি শাড়ি পরলাম, তাই তো চলো।
হ্যাঁ, শাড়ি পরলে ভালো না। তারপরে
তো অবশেষে চলে এসেছি কেনাকাটা করতে, বিয়ের কেনাকাটা। আর আমরা দুজনেই আছি আপাতত, আর কেউ নেই, কারণ আর কে থাকবে বলো। তো যাই হোক, এখানে শাড়ি দেখা চলছে, বিয়ের বেনারসি, একটার পর একটা। পছন্দ হচ্ছে না, আবার পছন্দ হচ্ছে, সেগুলো হয়তো ভীষণ দাম। তবে একেবারে কম দামি নিইনি, একটা ভালো মোটামুটি ভালোর মধ্যেই নিয়েছি, কারণ বিয়ের শাড়ি বলে কথা, সারা জীবন রেখে দিতে হবে। এমন শাড়ি নিলাম যে কদিন পরে নষ্ট হয়ে গেল, সেটা তো করলে হবে না। এটা একটা বিয়ের স্মৃতি, সারা জীবন যত্ন করে রাখতে হবে, তাই জন্য একটু ভালো দেখেই নিলাম। তো অনেক কালার দেখছিলাম, বেশিরভাগ লালের মধ্যে দেখছিলাম। এটা হচ্ছে মেরুন কালার, তো এই কালারটাও খুবই ভালো লাগছিল। কিন্তু আমি চাইছিলাম একদম টুকটুকে লাল, লাল বেনারসি ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, সেরকমই পছন্দ করা চলছে। অনুপমকে বলছিলাম পছন্দ করে দেওয়ার কথা। আর এখানে এসে শাড়ির দোকানে এসে তো আমি পুরো পাগল হয়ে গেছি, কারণ মেয়েরা তো জানোই শাড়ি দেখলে পাগল হয়ে যায়, মানে যারা শাড়ি পরতে ভালোবাসে। আর বেশিরভাগ মেয়েরাই বোধহয় শাড়ি পরতে ভালোবাসে। আমি তো শাড়ি পাগল, আমার শাড়ি ভীষণ ভালো লাগে। আমি শাড়ি দেখে পুরো পাগল হয়ে গেছি। একবার এইটা দেখছি, একবার ওইটা দেখছি, সেইটা দেখছি, মনে হচ্ছে যেন সব ধরে নিয়ে বাড়ি চলে যাই। তো এবার সব নিয়ে গেলে তো হবে না, তবু আমার যেন মন মানছে না, মনে হচ্ছে না আরও যদি কিনতে পারতাম, আরও যদি কিনতে পারতাম। তো যাক, মোটামুটি অনেকগুলোই শাড়ি কিনেছি, কারণ শাড়ি তো এখন সব লাগবে। তো ধুতি পাঞ্জাবি দেখা হচ্ছে এখানে অনুপমের জন্য। দেখা যাক কোনটা কি নেওয়া হয়, এখনও পর্যন্ত কোনো ডিসাইড করা হয়নি কোনটা নেওয়া হবে, তো দেখা চলছে। তো আজকে আমরা শুধু জামা কাপড়ই কিনতে এসেছি, মানে বিয়ের জামা কাপড়, বিয়ের কেনাকাটাই করতে এসেছি। এবার গয়না টয়নাগুলো আলাদা ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আমাদের এই ভিডিওটা আমরা ভেবেছিলাম 5-6 দিন পরে পোস্ট করব, কারণ আমাদের পুরোনো ভিডিও কিছু জমেছিল, তো লাস্টে সেগুলো তোমাদের সব বলবো, এখন আর কিছু বলছি না। তো যাই হোক, আমি তো এখানে খুব খুশি নাচ করছিলাম, তাই ও আবার ক্যামেরা অন করেছে, দেখাচ্ছিল, বলছে এবার ক্যামেরা অন করেছে, এবার নাচ কর। তো যাই হোক, আমি অনেকগুলো শাড়ি কিনে নিয়েছি, শাড়ি কিনে আমি খুব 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 খুশি হয়ে গেছি, মানে এত খুশি তুলনা নেই। তো তারপরে বাড়ি যাওয়ার পথে খুশিটা আরও 3 ডবল থেকে 4 ডবল হয়ে গেছে।
তো এতক্ষণ তো তোমরা দেখলে আমরা শাড়ি কিনতে গিয়েছিলাম। তো যাই হোক, কালকে রাত্রিরে বাড়ি আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল আমাদের কেনাকাটা করে, তাই আর কালকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি আসলে যে কি কি কেনাকাটা করলাম আমাদের বিয়ে উপলক্ষে। তাই জন্য এখন বসেছি তোমাদের সঙ্গে সব শেয়ার করার জন্য। কালকে এত কিছু কেনাকাটা করেছি যে কালকে আর মানে বাড়ি এসে তোমাদের যে দেখাবো সেই এনার্জিটুকু আমার আর ছিল না। তো যাই হোক, একের পর এক তোমাদের সব দেখাবো আমি এখন, ঠিক আছে? তো অনেক শাড়ি কিনেছি, আমাদের বিয়ের শাড়ি কিনেছি, মানে আমার বিয়ের শাড়ি, তো সব কিছু এক এক করে দেখাবো। তবে এত কিছু যে কিনতে পারবো কোনোদিন ভাবতে পারিনি। মানে আমি তো ভেবেছিলাম ওর সঙ্গে আমার বিয়ে হবে, আর ওর সঙ্গে আমার বিয়ে হলে তো বিয়ে এইভাবে হওয়ার কোনো প্রশ্নই আসে না। মানে পালিয়ে যারা বিয়ে করে তাদের কি আর সেইভাবে বিয়ে হয়? কোনোদিন হয় না। কিন্তু আমার বর যে আমার স্বপ্নগুলো সব পূরণ করেছে, তার জন্য আমি খুব খুশি।
তো দেখো কতগুলো শাড়ি কিনে দিয়েছি ওকে কালকে। দোকানে নিয়ে গেছি, ও তো শাড়ি দেখে পুরো অবাক, মানে বলছে এটা নেবো ওটা নেবো ওটা নেবো। অ্যাকচুয়ালিও কিনতে গেছে বিয়ের বেনারসি। আমি বললাম ঠিক আছে। বলছে কত দামের মধ্যে নেবে, সেটাও আমি বললাম যে 3 থেকে 3.5-এর মধ্যে করো, যেন তার থেকে বেশি করো না। ঠিক আছে, ও বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাই হবে। এইবার গেল, গিয়ে শাড়ি দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে, হঠাৎ করে একটা বেনারসি দেখালো। দোকানদার বলছে কত? 6000 টাকা। বাস আমি এটাই নেবো, আমি আর কিচ্ছু নেবো না, এটাই নেবো। আর শেষমেশ সেইটা দাম কমিয়ে 5800 টাকার নিচে দেবেই না। তো তোমরা দেখো দেখাচ্ছে আর আমি পেছনে আছি, দেখো।
তো যাই হোক, বসুক। এই দেখো, ফার্স্টে এই শাড়িটা দেখাই। এই শাড়িটা ও পছন্দ করে দিই। আমি শুধু গেছিলাম বিয়ের শাড়ি আর হচ্ছে টুকটাক কিছু সুতির শাড়ি কেনার জন্য গেছিলাম, বাড়ি পরবো। কিন্তু গিয়ে যে এইসব কাণ্ডকীর্তি হবে আমি তো ভাবতেই পারিনি। কালকে আমি একেবারে মনের খুশিতে বাড়ি এসেছি, একদম নাচতে নাচতে আনন্দ করতে করতে। যাই হোক,
না না, শুধু বাড়ি না, ও দোকানেও নাচ করছিল, দোকানদারের সামনেও নাচ করছে।
মানে এত খুশি লাগছিল আমার। তো এই দেখো, এই হচ্ছে একটা শাড়ি, এটা মেরুন কালার, খুবই সুন্দর। এই বিয়ের পরে নতুন বউ এদিক ওদিকে পরে যাবো, কি মজা, নতুন শাড়ি পরবো।
আমি একটু চেপে যাও ওই সাইডে, আমি
তো এবার দেখাই, দেখো দুখানা গামছা নেওয়া হয়েছে, বিয়েতে লাগবে। একখানাই বলেছিল কিন্তু দুখানা নেওয়া হয়েছে, যদি লাগে বাই চান্স। এবার দেখাচ্ছি আরও একটা শাড়ি, এই দেখো, না
এটা কি জিমিচু?
এটা জিমিচু, কি সুন্দর না? ও আমার আগে দুটো আছে, একটা আমার দিদিভাই দিয়েছিল, আর তবে এই একটা অনুপম বীর দিল বিয়ের উপলক্ষে, বিয়ের শাড়ি, মানে এটাও বিয়ের উপলক্ষে দেওয়া।
এই কালারের একটাও নাই তো?
না, এই কালারের আমার একটাও শাড়ি নেই। আমি আজকে আমি যে কটা শাড়ি নিয়েছি সেই কালারের শাড়ি আগে আমার একটাও ছিল না, একটাও না, মানে সব অন্য অন্য কালার।
তো এটা আমি পছন্দ করে দিলাম এই কালারটা।
তো যাই হোক, খুব পছন্দ হয়েছে আমার এই শাড়িটা। কেমন হয়েছে জানিও। Jimmy Choo, Jimmy Choo.
ও পছন্দ করেছে সবকটা শাড়ির কালার, ও পছন্দ করে দিয়েছে, শুধু বেনারসিটা আমি পছন্দ করেছি, ঠিক আছে। তো সুতির শাড়ি তো কিনতে গিয়েছিলাম, কিন্তু সুতির শাড়ি কিনতে মানে বেনারসি আর সুতির শাড়ি কিনতে গিয়েছিলাম। এবার বেনারসি কিনে এবার সুতির শাড়ি না কিনে আমি এইসব ভালো ভালো শাড়িগুলো কিনেছি, বুঝলে? ওই জন্য সুতির শাড়ি আর কিনিনি, আজকে সুতির শাড়ি কিনবো। তবে যাই হোক, এই দেখো এইগুলো হচ্ছে, এইটা খুব পছন্দ হয়ে গেছিলো, তাই এটা খুব কিনে নিয়েছি। এটা হচ্ছে মলমল বাটিক, ঠিক আছে? এটা খুব সুন্দর, সুন্দর একদম সফট শাড়ি। এই দেখো ডিজাইনটা কত সুন্দর, হেভি সুন্দর লাগবে আমাকে পরলে, তাই না?
কাপড়টাও নরম একদম, বেশ সুন্দর।
আমাকে পরলে ভালো লাগবে।
তুই যা পরবি সবই ভালো লাগবে।
তো আমার বরের খুব ইচ্ছা আমি যেন বাড়ি শাড়ি পরি, তোমাদেরও খুব ইচ্ছা যে আমি যেন বাড়িতে শাড়ি পরে থাকি সারাক্ষণ, তো তার জন্যই শাড়ি কিনেছি বাড়িতে পরার জন্য। আরও কিনবো কয়েকটা, সেগুলো বাড়িতে পরবো। তো যাই হোক, রেখে দিলাম, কেমন আছে জানিও। ঠিক আছে, কি এটা ধরো।
দাঁড়াও, ঠিক আছে।
তো এরপরে তোমাদের দেখাই হচ্ছে কি যেন বলছিলাম ভুলে গেছি।
এটা এটা দেখানো হয়ে গেছে এটা।
হ্যাঁ, এটা দেখানো হয়ে গেছে।
আচ্ছা,
তো এরপরে দেখা হচ্ছে এই শাড়িটা, এই একটা শাড়ি নিয়েছি। শাড়ি আর শাড়ি একসাথে এতগুলো শাড়ি বন্ধুরা, এর আগে আমি কোনোদিন কিনিনি।
ওর কিন্তু বিশাল আনন্দ হচ্ছে, ওর বিশাল আনন্দ হচ্ছে, ও বলে বোঝাতে পারছে না।
হ্যাঁ, এই দেখো, এটা ক্যামেরায় একটু অন্য কালার লাগছে, এটা কিন্তু deep purple. Okay, deep purple.
হুম, deep purple.
আমরা কিন্তু ভিতরে এই কাজগুলো দেখিনি, তাই না?
না, এটা কাজ ছিল না।
আমরা ভেবেছিলাম শুধু এরকম টিপ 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 আছে, কিন্তু দেখো ভিতরে কাজ আছে, পরলে কিন্তু সেই সুন্দর লাগবে।
হুম
আর এসব শাড়ির সঙ্গে অবশ্যই মনে হয় ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস বানিয়েই পরতে হবে। এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর, রেখে দাও।
হুম। ওইভাবে বুঝতে পারছে না, পরে একদিন পরে দেখিয়ে দিই।
হ্যাঁ, পরবো যখন তখন তো বুঝতেই পারবে কোন শাড়ি কেমন, তাই না?
হুম হুম হুম।
তো এরপরে দেখাই আরও একটা শাড়ি। ও হাসছে,
দেখা দিই
এই দেখো কালার চেঞ্জ হয়ে গেছে ক্যামেরায়।
কি কালার। হ্যাঁ, এটা হচ্ছে deep blue colour,
এটা blue colour, কিন্তু ওখানে হয়ে গেছে পার্পেল কালার, কিন্তু পার্পেল নয়, এটা ডিপ ব্লু আর সবুজ।
পার্পেল।
শাড়িটা কি সুন্দর হয়েছে, আমি পরবো কি সবগুলোই তো আমি বললাম না, শুধুমাত্র বেনারসিটাই আমি পছন্দ করেছি, আর বাকি সব
এটা তো আমি পছন্দ করে দিই। হ্যাঁ, বেনারস না, বেনারসিও আমি পছন্দ, তুই শুধু কালারটা দেখেছিস।
যাই হোক ডিজাইনটাও পছন্দ করেছে। ওই দেখো কি সুন্দর, আমার কি পছন্দ হয়েছে। তো এই শাড়িটাও জানি না কবে পরবো, পরতে তো লাগবে, বিয়ে হচ্ছে যখন, এরপরে তো প্রত্যেক যেখানে ওখানে যেতে শাড়ি পরতেই লাগবে, তাই না? কেউ যদি আমাদের নেমন্তন্ন করে তো। আচ্ছা, তোমরা কেউ নেমন্তন্ন করবে আমাদের বিয়ের পরে আমাদের জোড়ায়? আসলে নতুন বিয়ের পরে তো অনেকেই নেমন্তন্ন করে যে তোমাদের নেমন্তন্ন থাকলে আমাদের বাড়িতে এসো দুজন।
হ্যাঁ, এখন তো কেউ নেই নেমন্তন্ন করা, তোমরাই করে নিও।
হ্যাঁ, তাহলে তোমরা নেমন্তন্ন করো, তাহলে এক কাজ করবো, তো তোমরা মেল করবে আমাকে, মেল করে নেমন্তন্ন করবে, তারপরে তোমাদের সাথে কথা বলবো, তারপর তোমাদের বাড়িতে আমরা দুজন এইসব শাড়ি পরে, মানে আমি শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে যাবো, ঠিক আছে?
হুম।
কথা থাকলো কিন্তু।
তো এবার দেখাই আর শাড়ি, এবার ওটা পরে দেখাচ্ছি, লাস্টে দেখাচ্ছি।
আর শাড়ি নেই? আচ্ছা ওটা পরে দেখিও।
তো এই হচ্ছে একটা ব্লাউজ হলুদ রঙের সুতির, এই একটা নিয়েছি অরেঞ্জ কালার, ওই শাড়ির সঙ্গে ম্যাচিং হয়ে যাবে এই যে এই শাড়িটার সঙ্গে অরেঞ্জ।
হুম হুম হুম।
আর একটা হচ্ছে লাল, সবুজটা পাইনি, সবুজটা ছিল না, সবুজটা আনতে হবে পরে। এই হচ্ছে লাল, এগুলো বাড়ি পরা সুতির ব্লাউজ, ওই সুতির শাড়ি পরবো বাড়ি তখন। আর এইবারে দেখাবো আমার বিয়ের শাড়ি, যেটা হচ্ছে স্পেশাল, যেটা হচ্ছে একদম স্পেশাল আমার বিয়ের শাড়ি, সেটাই তোমাদের দেখাই। ও বিয়ের শাড়ি লাস্টে দেখাচ্ছি, হ্যাঁ বরেরটা দেখাই।
আগে বরেরটা দেখো।
আমার বর মশাইয়ের পাঞ্জাবি, দেখো,
তো দেখি ভালো করে দেখাও।
এই যে খুলে দেখাবো?
না না, হ্যাঁ তো খোলো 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 দেখো।
হ্যাঁ খুলে দেখাই, বোঝা যাচ্ছে না এর মধ্যে। এই দেখো কি কাপড়টা কি সফট, হ্যাঁ খুব সুন্দর হয়েছে পাঞ্জাবিটা।
হুম খুলি খুলি খুলি।
পরবে যখন তো দেখতেই পাবে, নিচের দিকটা প্লেন আর এই উপরে হচ্ছে এরকম কাজ করা আছে, ঠিক আছে, খুব সুন্দর। আর মাত্র একদিন, তারপরে জীবনে ফার্স্ট টাইম পরবা ধুতি পাঞ্জাবি এরকম বিয়ের।
না আমার তো আগে 10টা বিয়ে ছিল। হ্যাঁ, পাগল, জীবনে ফার্স্ট টাইম। হয়ে গেছে।
ও এখন এটা পরে একটু দেখবে, এখন একটু পরে। যাই হোক, এই হচ্ছে পাঞ্জাবি, মনে হচ্ছে বড় হবে নাকি?
হুম
হ্যাঁ বাবা, এ তো প্রচুর বড়,
তাই তো,
এ কত বড় দিয়েছে,
সেটাই।
এ তো দাদুর, এ অনেক বড়। এ মা, 40 সাইজ, ওই পাঞ্জাবিটা 40 সাইজ লেখা ছিল না?
হুম এটা কত সাইজ?
ওই 40টা নিলে ভালো, যেটা 44।
তাহলে কি আবার চেঞ্জ করতে যেতে হবে?
আমার তো তাই মনে হচ্ছে, এত বড় কে পড়বে? তো এবার আমার আসল জিনিসটা দেখাচ্ছি তোমাদের। লজ্জা পাইছি আমি, লজ্জা পাইছি। তো এই হচ্ছে আমার বিয়ের বেনারসি, কেমন হয়েছে জানিও। আমি সত্যি কোনোদিন ভাবিনি এটা হবে। সব কিছু আমার বর আমার মনের ইচ্ছা পূরণ করেছে সব কিছু।
চেয়েছে একটা শাড়ি আর কিনেছো কটা দেখাও দেখাও।
কটা কিনেছি? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচখানা, এটা ধরে ছখানা।
ছটা।
এখনো অনেকগুলো কিনবো, আরও কিনবো।
উফ কি সুন্দর হয়েছে বেনারসিটা। তো এই দেখো বন্ধুরা বেনারসিটা কেমন হয়েছে জানিও, আমি পুরো খুলছি না। শাড়িটা খুবই সুন্দর, শাড়িটা অনেকটা দামি, অনেকটা দামি শাড়িটা, দারুণ শাড়িটা, অসাধারণ, একদম লাল টুকটুকে। আমি লাল ছাড়া অন্য কালার নিইনি, এখন অনেকে অন্য কালার পরে, কিন্তু আমার ইচ্ছা বরাবরই ছিল আমার বিয়েতে আমি লাল বেনারসিই পরবো। লাল বেনারসি আলাদা একটা ভালো লাগে নতুন বউদের, বলো তো।
হুম
এই যে হচ্ছে বেনারসি শাড়ি, আর তার সাথে ব্লাউজ তো এখন আর কেউ বানিয়ে দেবে না, আমি পরে অবশ্যই এটার ব্লাউজ বানিয়ে নেবো, কারণ এর ব্লাউজটা খুব সুন্দর। তো এখন আপাতত আমি এই ব্লাউজটা কিনেছি, এর সঙ্গে পরবো বলে এই ব্লাউজটা কিনেছি।
হুম হুম
জানি না ম্যাচিং করছে কি না, তবু কিছু করার। বড় একটু মেনে নিতে হবে না,
হুম, ঠিকই আছে। হুম, একটুখানি একটু না, ঠিকই আছে। হুম, বড় বড়, এত হাতা এত বড় হলে হবে না।
তাহলে কি চেঞ্জ করবা?
হুম হুম।
হ্যাঁ
হ্যাঁ, এটা কত সাইজ? ও দেখো পাঞ্জাবি বড় হয়েছে।
তো যাই, বড় হয়েছে।
তা এ কত বড় দেখো।
তো যাই হোক, এই হচ্ছে আমার ব্লাউজ। এই দেখো হাতাটা দেখো কত সুন্দর, আর এই যে খুব সুন্দর ব্লাউজটা এর সঙ্গে পরবো আমি।
40 নিতে হবে, 40।
এখন ব্লাউজ তো কেউ বানিয়ে দেবে না, তাও আমরা চেষ্টা করেছিলাম যদি কেউ বানিয়ে দেয়, কিন্তু এখন কেউ বানিয়ে দিচ্ছে না, কিছু করার নেই আর। তো চলো থাকুক, কেমন হয়েছে জানিও কিন্তু অবশ্যই বেনারসিটা। আর এই যে এই লাল শায়া আছে এর সাথে পরার জন্য, এই যে লাল রঙের শায়া। আর হচ্ছে এই যে ওড়না, এই ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর বন্ধুরা, এতটা সুন্দর কি বলবো। কম দামিটা নিইনি, কম দামিটা আমি পছন্দ করেছিলাম, কিন্তু অনুপম বললো কম দামিটা নিতে হবে না, ভালো লাগছে না, ওই জন্য এই বেশি দামিটা নিয়েছি। কি দারুণ লাগছে। চলো হয়ে গেছে আমার শপিং দেখানো।
ইয়েগুলো হাড়গুলো দেখা।
হ্যাঁ হারগুলো দেখিনি, কয়েকটা জুয়েলারি কিনেছি, এখন অনেকগুলো কেনা হয়নি, এখন বেরোবো আমি একটু অনুপম বাজারে, তো যা কিনেছি একটু দেখিয়ে দিই। এই দেখো, এই একটা হার, রানী হার টাইপের, এরকম আমার কাছে একটা আছে, কিন্তু সেটা ছোট, ওই জন্য বড় নিয়েছে একটা। এই যে দুটো চুড়ি, চূড়, তারপরে এই দুটো বালা, আর তারপরে এই চারটে চুড়ি। ঠিক আছে, এখন আপাতত এগুলো নিয়েছি, এখন অনেক কিছু নেওয়া বাকি, তো সেগুলো এখন আমি আর অনুপম বেরোবো, তোমাদের সঙ্গে ভিডিওটা করে রেখে তাই বেরোবো, তারপরে কিনে নিয়ে আসবো। চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ওর পাঞ্জাবিটা হয়তো চেঞ্জ করতে হবে, খুব বড় হয়েছে পাঞ্জাবিটা। তো ভালো। ও ধুতিটা দেখিয়েছি, ধুতি দেখায়নি তো।
না।
এই দেখো ধুতি, ধুতিটা খুব সুন্দর, দারুণ সুন্দর ধুতিটা। ঠিক আছে, যাই হোক দেখিয়ে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা সুন্দর ভিডিও নিয়ে। এর পরের ব্লগগুলো তো একদম ইন্টারেস্টিং হতে চলেছে, আমাদের বিয়ের ভিডিও আসবে। তো ভালো থেকো সবাই, আমাদের চ্যানেলে নজর রেখো। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ কেন? তোমরা কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুলে যাচ্ছ। লাইক করে দিও আর টং করে সাবস্ক্রাইবটা প্রেস করে দিও।
বন্ধুরা, তোমরা সবাই দেখলে যে আমরা কিভাবে কেনাকাটা করলাম, সব কিছু করলাম। তো আমরা ভেবেছিলাম যে আজকে যে ভিডিওটা আমরা ছাড়ছি এটা আরও 2-4 দিন পরে ছাড়তাম, কারণ আমাদের পুরোনো ভিডিও কিছু জমে আছে, তো সেটা এখন সম্ভব না একটা সমস্যার কারণে। আমরা বিয়ের ভিডিওটা বা বিয়ের কেনাকাটার ভিডিওটা আজকালের মধ্যে পোস্ট করব। আজকে কেনাকাটার ভিডিওটা পোস্ট করছি, আর কাল বিয়ের ভিডিওটা পোস্ট করব। আর আস্তে আস্তে যে পুরোনো ভিডিওগুলো আছে সেটা আমরা বিকেলে একটা করে ভিডিও দিয়ে ওটা কমপ্লিট করব। তো সেটাও কিন্তু তোমরা অবশ্যই দেখবে। আর তো দেখলে তো মানুকে সব কিনে দিলাম, বিয়ের কেনাকাটা আরও অনেক কিছু। আর এর মধ্যে আর একটা কথা জানিয়ে রাখি, আমরা যেহেতু বিয়ে করব কাল, তো আমরা সোনাদি ভাইকে ফোন করেছিলাম, মানে আমাদের মন্দিয়া দিদি। তো ওরা ফোনটা রিসিভ করলো, আর আমরা বললাম যে আমরা তো বিয়ে করতে চলেছি, তো তোমরা কি একটু আসবে আমাদের বিয়েতে? তো ওরা ফোন করে বললো যে কেন আসবো না, তো এটা মানে আসবেই বললো। তো এটা শোনার পরে মানু ভীষণ খুশি হয়েছে, কারণ অনেক দিন আমাদের মধ্যে একটু ঝামেলা চলছিল, সে অন্য কারণে যাই হোক, তো সেই ঝামেলাটা এখন মিটে গেছে, কথাবার্তা হচ্ছে, আমরা এখন মোটামুটি সবাই খুব খুশি, মোটামুটি না আমরা খুবই খুশি। আর সবথেকে বেশি খুশি হয়েছে মানু। তো আমরা সোনাদি ভাইকে ফোন করার পরে দিভাই বলেছিল যে তাহলে তোমরা কোথায় আছো বলো, আমরা তোমাদের সাথে যোগাযোগ করব। তারপরে আমরা অ্যাড্রেসটা দিলাম, ওরা আসলো, সোমনাথ দা আর মন্দিয়া দি আসলো। আসার পরে ওরা আমাদের ঘরটরগুলো সব কিছু দেখলো, বললো খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আর মানে একটা জায়গা থেকে আর একটা জায়গায় এসে ঘর ভাড়া করে, ফ্ল্যাট ভাড়া করে সেখানে থাকা, ছোট একটা সংসার পাতা আর সুন্দর একটা সংসার পাতা খুবই একটা কঠিন ব্যাপার। তারপরেও ওরা এসে দেখলো, দেখে খুবই খুশি হয়েছে। আর তার সাথে অনেক আশীর্বাদ করে গেল, খুব খুশি ও। মানে মন দিয়া দিয়ে কী বলবো, প্রথমে এসেই সোনাদি ভাই সিঁড়ি থেকে যখন উঠছিল, আমরা তো তিনতলায় থাকি, সিঁড়ি থেকে ওঠার মুখে ওখানে মানু দাঁড়িয়েছিল, এসে একবারে how how করে কেঁদে ফেলেছে, জড়িয়ে ধরে কেঁদে ফেলেছে। তোমরা সেসব ভিডিও ক্লিপগুলো সেই মুহূর্তে করা হয়নি, তো তোমরা হয়তো দেখি কতটা কি আছে, যে যতটুকু আছে তোমরা দেখতে পাবে। আর সোমনাথদা এসে বসলো, আমাকে বলল যে কংগ্রাচুলেশনস ভাই। সোমনাথদাও খুব খুশি, সবাই খুশি আমরা, কারণ একটা সম্পর্ক হঠাৎ করে তাদের সাথে কথা ছিল না, একটা নিজেদের মধ্যে ব্যক্তিগত ঝামেলার কারণে, সেই সম্পর্কটা যদি হঠাৎ ঠিক হয় তাহলে অবশ্যই খুব ভালো লাগে। আর তারপরে তোমরা আজকের যে কেনাকাটার ভিডিও দেখছো এগুলো কিন্তু সবই নিজের হাতে করা। খুবই মানে আমার খুবই কষ্ট হয়ে গেছিলো। আমি সকাল 7টায় উঠেছিলাম, 7টায় ওঠার পরে একের পর এক এটা কেনা ওটা কেনা, দশকর্মার দোকান থেকে জিনিস কেনা, তারপরে জামা কাপড়ের দোকান থেকে জিনিস কেনা, ওকে কিছু শাড়ি কিনে দেওয়া হয়েছিল, সেগুলো হয়তো দেখিয়েছে বা দেখাবে। আর তো বলে রাখি, আজকে যে ভিডিওটা তোমরা পাচ্ছ এটা কেনাকাটার ভিডিও, আর আশা করি কালকে হয়তো আমরা দুটো ভিডিও দিতে পারি। তার কারণ একটা করে ভিডিও দিলে তো এমনি কমপ্লিট হবে না, আর পুরোনো ভিডিও তার সাথে কিছু জমে আছে। তো সকালে হয়তো কাল বিয়ের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, তো তোমরা চ্যানেলে অবশ্যই চোখ রেখো। আর তার সাথে সাথে আর একটা কথা বলি, আমাদেরকে অনেক আশীর্বাদ করো যেন আমরা সুখে শান্তিতে সংসার করতে পারি সারা জীবন। আর কি বলবো, এইটুকুই বলি, তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকি আর দুজন দুজনকে নিয়ে সারা জীবন হাতে হাত ধরে চলতে পারি। নিশ্চয়ই তোমাদের আশীর্বাদ বিফলে যাবে না। আর তোমরা অনেকেই দেখলাম কমেন্টগুলো পড়ে, কমেন্ট কিন্তু আমরা প্রত্যেক দিনই পড়ি, আর যেহেতু এই মুহূর্তে রিপ্লাই দেওয়ার টাইম পাচ্ছি না, কারণ অনেকটা কাজও থাকে, তার সাথে মানু ভিডিও এডিট করে, যেহেতু আমি অতটাও পারি না, আমি তো কখনো এইসব ভিডিওর মধ্যে আগে ছিলাম না, নতুন জামাই আমি ইউটিউবের। তো এটা বলেছে আমার একটা আন্টি, খুব ভালো আন্টিকে খুব ভালোবাসি আমরা। তো যাই হোক, আমি যেহেতু ইউটিউবে নতুন, তো সেই হিসেবে আমি এডিট করতে পারি না, ওই এডিট করে সব কিছুই ও করে, ওই জন্য আমি একটু হাতে হাতে কাজ করে দিই। তো তোমরা দেখো, অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা যেভাবে আশীর্বাদ করছো আমাদেরকে, আশা করি আশীর্বাদ বিফলে যাবে না। তোমাদের যে চাওয়া ছিল যে মানু তুমি হিন্দু ঘরের বউ হয়ে এসছো, তোমাকে তো শাঁখা সিঁদুর পরতেই হবে স্বামীর মঙ্গলের জন্যে, তো সেগুলো সবই আমরা পরিপূর্ণ করার চেষ্টা করছি যতটা মানে আমাদের নিজেদের মতো করে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আর আমাদেরকে অনেক আশীর্বাদ দাও, অনেক ভালোবাসা দাও। তো চলো, টাটা।